হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে প্রতারণা। আমরা প্রতারণা শব্দটির সাথে সবাই পরিচিত, মানুষকে ঠকানো, তো মানুষের সাথে প্রতারণা করা, যেটা হচ্ছে যে ইদানিং আমি ফেসবুক এবং আপনার ইউটিউবের মধ্যে এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। কয়েকটা চ্যানেল আছে, আপনার আমার চোখে এই চ্যানেলগুলো পড়ছে এবং আমি কয়েকদিন আগে একটা টিউটোরিয়াল দিছিলাম যে এখনই সাবধান ইন্টারনেট ব্যবহারকারীরা। তো ওই টিউটোরিয়ালটা যারা দেখছেন, ওই ধারাবাহিকতায় আমি আপনাদের সাথে বিস্তারিত একটি টিউটোরিয়াল দিচ্ছি, যেটা আপনাদের সবারই জানা উচিত। এবং আমাদের যারা ফ্যামিলি মেম্বার্স আছে, স্পেশালি আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, যারা বিদেশ থাকেন, আপনারা মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রিতে থাকেন, তাদের উদ্দেশ্যে টিউটোরিয়ালটা দেওয়া হচ্ছে। বিষয়টা হচ্ছে যে আমি এরকম টিউটোরিয়াল দেখতে পাচ্ছি ইউটিউবে যে লেখা আছে যে শুধু মোবাইল নাম্বার জেনেই হ্যাক করুন যে কোনো মোবাইলে, যে আমি স্ক্রিনশট দিয়ে রাখছি একটা। তো এরকম টিউটোরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশালি আপনার 5-7টা চ্যানেল নতুন হয়েছে, আগে আমি একটা চ্যানেল দেখছি, এখন 5-7টার মতো চ্যানেল এরকম ধরনের আপনার শুধুমাত্র মোবাইল নাম্বার জেনেই। তো এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং যেই সফটওয়্যারটি দিয়ে তারা বলতেছে যে হ্যাক করা যায়, ওই সফটওয়্যারটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বিষয়টা জেনে নিই আগে। বিষয়টা হচ্ছে যে প্রতারণার আমরা শিকার হচ্ছি আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা স্পেশালি আমরা কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু যারা মোবাইল ইউজ করে তারা কিন্তু আপনার এক্সপার্ট লেভেলের না, তারা আপনার মাত্র যারা নতুন মোবাইল কিনে, ঠিক আছে, সবারই হ্যাকিং বিষয়ে জানার ইচ্ছা থাকে যে কীভাবে আপনার হ্যাক করে, কীভাবে আপনার গার্লফ্রেন্ডের নাম্বার, মানুষের মোবাইল নাম্বার হ্যাক করে। তো তাদের এই জানার মানে নতুন যারা বিগিনার আছে মাত্র ইন্টারনেট ইউজ করে, তাদের এই আপনার অজানা বিষয়টাকে নিয়ে তারা একটা ব্যবসা শুরু করছে। চ্যানেল খুলে কি করে যে আপনার এই ধরনের কথা বলে যে আপনার গার্লফ্রেন্ড কী করতেছে, তার মোবাইলে কী করতেছে, জাস্ট আপনি তার নাম্বারটা দিয়ে তার মোবাইলটা হ্যাক করতে পারবেন, বা আপনার বউ কার কার সাথে কথা বলতেছে, যারা প্রবাসী আছে, যে এরকমভাবে আমি আপনাদের সাথে একটু এরকমভাবেই বলি তার মতো করে যে দেখেন আপনার বিদেশ চলে গেছেন, ঠিক আছে, এখন আপনার গার্লফ্রেন্ড বা বউ কীভাবে থাকে, বা আপনার সে কি আসলেই কারোর সাথে প্রেম করে কিনা, এই বিষয়টা এরকমভাবে তারা উত্থাপন করে মানুষের। যেমন লেকচারার রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন যে অনেক সময় পণ্য বিক্রি করে, যেমন আমরা বাসে চললে দেখতে পারি যে কিছু আপনার হকার টাইপের আর কি, যারা আপনার মানুষকে ইয়া করে বোঝানোর জন্য অনেক ধরনের কথা বলে থাকে, যে এমনও কথা বলে যে এটা একদম 100% কাজ করবে, এটা এটা এরকম। তো এই সফটওয়্যারটি নিয়ে তারা এই ধরনের ব্যবসা শুরু করতেছে যে আপনার আমি বলবো যে একটা বিশাল ধরনের প্রতারণা, এটা একটা চক্রই বলা যায়, যারা ইন্টারনেটের মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। এবং আমি তার কমেন্টসটা দেখতে পাচ্ছিলাম, যারা যারা কমেন্টস করছে, যে মানুষ কমেন্টস করতেছে যে ভাই অনেক গালাগালি করতেছে যে এটা মিথ্যা কথা, মিথ্যা কথা। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে 50 জন যদি লেখে মিথ্যা কথা, এখানে 100 জন লেখছে ভাই আমার এই সফটওয়্যারটা দরকার, আপনাকে আমি 1000 টাকা দিতে চাই, আমি এই সফটওয়্যারটা কিনতে চাই। সে বলতেছে যে এই নাম্বারটা দেওয়া, সেই নাম্বারে কল দেন। তাই আমি বলবো যে অনলাইনের মধ্যে কোনো ধরনের লেনদেন আপনারা করবেন না। সে যত ভালো মানুষই হোক, সে আপনার ইমাম সাহেব হোক আর যেই হোক, মানে যত ভালো মানুষই হোক না কেন, তাকে ভুলও অনলাইনের মধ্যে কাউকে বিশ্বাস করবেন না যে ভাই আমার একটা কাজ করে দেন, আপনাকে এত টাকা দিলাম, বা আপনি হ্যাকিং করে দেন। আমার স্পেশালি আমাকে একজনে আমাকে বলছে যে ভাই আপনি একটা টিউটোরিয়াল দিতে পারেন এই বিষয় নিয়ে। তো আমি আগে একটা টিউটোরিয়াল দিছি, তো এই বিষয়টা হয়তো আর সবাই বুঝতে পারেনি কীভাবে এই কাজটা করতেছে। আপনার অ্যাপ ড্রয়েড নামের একটা সফটওয়্যার আছে, ড্রয়েড আছে মেবি, অ্যাপ ড্রয়েড না কি জানি নামটা, আমার কাছে সফটওয়্যার ইনস্টল করা আছে। এই সফটওয়্যারটা দিয়ে তারা কি করে যে এটা কোনো হ্যাকিং সফটওয়্যার না, জাস্ট আপনার একটা নর্মাল আর কি, জাস্ট একটা ওয়েবসাইটের মধ্যে একটা নাম্বারের ইয়ে করলে ওইটার মধ্যে দেখা যায় আর কি। এইটাকে নিয়ে তারা ব্যবসা শুরু করছে। তারা বলে যে আমার এই ইয়াটা যদি আপনি কিনেন সফটওয়্যারটা, মানে আমরা অনেক টাকা দিয়ে কিনছি এই সফটওয়্যারটা, আমরা হাজার হাজার টাকা দিয়ে কিনছি, তো আমরা এই সফটওয়্যারটা ফ্রি দিব না। আমি আগে অনেকজন, মানে তারা যেই কথাটা বলে আর কি, যে টিউটোরিয়ালের মধ্যে আমি আগে একজনকে ফ্রি দিছিলাম, সেইটা দেওয়ার খারাপ কাজ করছে, ঠিক আছে, এনতে নানান আপনাকে ব্লা ব্লা এরকমভাবে বুঝাবে যে আপনার একদম মাইন্ড একদম ধোলাই করবে। যারা আসলেই মানে অনলাইনে নতুন, তার যেমন স্পেশালি যারা বিদেশে থাকে, তারা বলবে যে মাত্র 1000 টাকা, এই বিষয়টা 1000 টাকা দিলেই কি আমি যদি আসলে সব কিছু জানতে পারি, যে নাম্বার দিয়েই সব কিছু কল লিস্টে, সে কি বলে যে আপনি আপনার গার্লফ্রেন্ড কোথায় যাচ্ছে আপনি সিসি ক্যামেরার মতো করে এই সফটওয়্যারটির মাধ্যমে দেখতে পারবেন, এবং আপনার কি কি করতেছে। আরে ভাই গার্লফ্রেন্ড নিয়ে এত প্যারা কিসে, ঠিক আছে। আমি বলবো যে আপনারা যারা এই ধরনের মানে অবিশ্বাসে ভুগতেছেন যে মোবাইলে আপনি সব কিছু দেখতে চান, আপনি হ্যাক করতে চান, ফেসবুক হ্যাক করা, এই হ্যাক করা, ওই হ্যাক করা, এরকম আপনার জানতে চান, তো আসলে এইটা কেন, এই জিনিসটা কেন আমি আপনাদেরকে কোশ্চেন করি, যারা এই ধরনের প্রতি এডিক্টেড। আমাকে মনে হয় যে 50 থেকে 100 জন এরকম কমেন্টস করছে যে ভাই আমার মানে অন্যের মোবাইল কীভাবে হ্যাক করবো, এইটা হ্যাক করবো, ওইটা হ্যাক করবো। হ্যাক কেন, মানে এই বিষয়টা কেন? আপনার মোবাইল বা আপনার কেউ যদি আপনার পার্সোনাল বিষয় যদি কেউ জেনে যায় তাহলে আপনার কেমন লাগবে এই বিষয়টা আপনি চিন্তা করে দেখুন। আপনার যদি কেউ আপনার একজন ফেসবুক বা অন্য কেউ কোনো কিছু যদি হ্যাক করে ফেলে তখন আপনার কাছে নিশ্চয়ই খারাপ লাগবে। সেম একই বিষয় আপনি অন্যকে নিয়ে ভাবতেছেন যে আসলে তাকে হ্যাক করবেন তার ইয়ে, তো এটা কিন্তু আসলে একটা ক্রাইম বলা যায়। আমি বলবো যে যারা এই ধরনের চিন্তা ভাবনা বা মন মানসিকতা আছে যে আপনি হ্যাকিং বিষয় নিয়ে শেয়ার করতে চান, তো আপনি শুধুই প্রতারিত হবেন। আমি বলবো যে হ্যাকিং বিষয় বলতে তেমন কিছুই নাই। আপনার ওয়াইফাই হ্যাকিং বলেন, এটা বলেন, ওইটা বলেন, এরকম কোনো লিগ্যাল কোনো পদ্ধতি নাই। আপনার বাংলাদেশ থেকে এই ধরনের কিছুই করা যায় না। কিছু কিছু সফটওয়্যার আছে কি লগার নামে, এগুলো হচ্ছে যে ডলার দিয়ে কিনতে হয়, এটা ইউরোপে পাওয়া যায়। তো আমাদের দেশে এটা ট্রাই করবো না শুধু শুধু। তো আমি বলবো যে এই ধরনের প্রতারণা থেকে আপনারা অবশ্যই সরে সরে আসুন। যারা এই ধরনের মন মানসিকতা আছেন, আমার ভিডিওটা সবাই দেখেন, অবশ্যই শেয়ার করেন আমার ভিডিওটা। তো ভিডিওটা শেয়ার করলে অবশ্যই সবাই জানতে পারবে অনলাইনের মধ্যে কোনো ধরনের লেনদেন করেন যেমন স্পেশালি বলে যে আপনাদের চাকরির জন্য ইয়া করুন, অ্যাপ্লাই করুন অনলাইনের মধ্যে ঘরে বসে 1 লাখ 2 লাখ টাকা আপনি আয় করুন, এটা যে আমার সাথে আয় করার জন্য আমার যোগাযোগ করুন, এই নাম্বারে কল দিন, ঠিক আছে। এই ধরনের আমরা প্রতারণার ফাঁদ একটা দেখে থাকি মানুষের ইয়াতে। আরে ভাই, সে যদি এত কিছু জানতো, 1 লাখ 2 লাখ টাকা যদি মাসে ইনকাম করতো, সে আপনাকে এখানে কেন অ্যাড দিবে, ঠিক না? সেই তো আগে আপনার ইনকাম করে আপনার ইয়া করতো, টাকা আয় করতো, ঠিক না? আপনাকে সে কেন শিখাবে? সে যদি 1-2 লাখ টাকা মাসে ইনকাম করতো, তো আপনাকে তো আর সে বলতো না যে আমাকে 2000 টাকা দাও আমি তোমাকে শিখাই। তো এটা আসলে আমার সাধারণ মেন্টালিটির মানুষই কিন্তু বুঝতে পারবে যে বিষয়টা, যে জানার পরও মানুষ কেন এই ধরনের, আমি বুঝি না যে একটা সিম্পল একটা বিষয় তারা কি করে যে আমাকে বলে যে অনেক অংশে ভাই আমি 1000 টাকা দিছি, লাস্টে যেই টিউটোরিয়ালটা দিছিলাম, বাট আমি সফটওয়্যারটা যখন নিছি একটা ভুয়া একটা সফটওয়্যার, এটা কাজ করে না। তারা আমি বলবো যে যারা এই ধরনের চিন্তাভাবনা আছেন বা এরকম ধরনের টিউটোরিয়াল দেখুন, যেহেতু ইউটিউব ব্যবহার করেন বা ফেসবুক ব্যবহার করে থাকেন, এই ধরনের মধ্যে আপনারা আসলেই মানে আপনাদের চোখে পড়তে পারে, তখন কিন্তু আপনাদেরও মন মানসিকতা চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি 1000 টাকার বিনিময়ে সফটওয়্যারটি কিনতে পারেন, আর যখনই কিনবেন তখনই আপনার দেখবেন যে এটা ভুয়া আর প্রতারিত হচ্ছেন। দেখা যায় অনেকে স্টুডেন্ট আছে যারা এই ধরনের স্টুডেন্টরা অনেক বেশি আপনার ইউটিউব ফেসবুক ইউজ করে, সোশ্যাল মিডিয়াগুলি, তো তারা কিন্তু এই ধরনের প্রতারণায় পড়ে যেতে পারে। তো প্রতারণা ফাঁদের মধ্যে তো তাদের কাছে 1000 টাকা বা 2000 টাকা কিন্তু অনেক বিশাল একটা বিষয়। কারণ আমি বলবো যে যেটাই হোক, আপনি 1 টাকা মানুষকে প্রতারিত হয়ে 1 টাকা দেওয়াটাই সেটা একটা বোকামি পর্যায়ে। তা আমি এই টিউটোরিয়ালটা আমি শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য দিছি, কারণ আলহামদুলিল্লাহ আমার অলরেডি 93 মানে আপনার 93,000 কাছাকাছি এখন সাবস্ক্রাইবার আছে। তো আমি বলবো যে আপনারা এই ভিডিওটা সবার সাথে শেয়ার করেন। আপনারা আমার একটা দায়িত্ব, আমার 93,000 সাবস্ক্রাইবার যারা আছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার। তো আমি অবশ্য টাইটেলটা দিব, যে টাইটেলটা কি দিব, যে মোবাইল নাম্বার ভেরিফিকেশন ছাড়াই আপনারা হ্যাক করুন, এরকম দিব। কারণ দেখা যায় আপনারা যাতে সবাই ভিডিওটা দেখেন, দেখা যাতে সতর্ক হন, কারণ এই ধরনের টাইটেল দিলে সবাই ভিডিও দেখবে। তো আমি জাস্ট আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এই ধরনের টাইটেলটা দিব, জাস্ট যারা প্রতারিত করে তাদের ভিডিওটা আপনারা তো দেখেনি, আমি বলবো যে আপনারা সতর্ক হওয়ার জন্য আমি এই টাইটেলটা দিচ্ছি। তো সবাই এটা খারাপভাবে নেবেন না এবং আপনারা অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন যে অনলাইনে কোনো লেনদেন করবেন না, কারোর সাথে আপনার টাকার বিনিময় করবেন না। অনলাইনে কেউ আসলে অনলাইন বিষয়টা আমার আল্লাহর রহমতে অনেক অভিজ্ঞতা, তো আমি এই বিষয়ে বুঝি যে অনলাইনে এমন কিছুই নেই আপনাকে কেউ একজন 1 লাখ টাকা চাকরি দিয়ে দিবে, কাজ দিয়ে দিবে, এরকম কিছুই নেই। সো এই ধরনের কাজ করবেন না। আর হ্যাকিং বিষয় থেকে দূরে চলে আসুন। হ্যাক করা না একদমই নাই বলা যায় বাংলাদেশে এবং যে কোনো ইয়াতেই আপনার এইগুলা একদমই ভুয়া টিপস আপনারা যেগুলো দেখবেন। তো এই বিষয় থেকে আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো টিউটোরিয়াল যাতে দিতে পারি, আপনাদের সাথে আরও যাতে আমি সবসময় থাকতে পারি, আপনাদের কোনো রকম যাতে অসুবিধা না হয়, আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ দেখবো এই বিষয়গুলো। তো আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।